Hi friends, good morning. তো আমি সকালবেলা উঠে মানে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সকালের খাবার খেয়ে নিয়েছি। দেখো না, এখন আমি ব্লগটা স্টার্ট করব। আর এখানে তো আমার তেমন কোনো কাজকর্ম নেই, তাই ল্যাদ খেতে খেতে আমি এখন কাজ করছি। <laughs> তারপর চলো।
তো বন্ধুরা এখন দেখো ওই ছেলেকে একটুখানি <clears throat> খাইয়ে টাইয়ে দিয়ে একটু পড়াতে হবে, কারণ এখানে এসে একটুও পড়তে চায় না। আর ও খাওয়ার মধ্যে সকালবেলা ও কিচ্ছু খায় না, ও খালি পেটে ফল খায়। তো তোমাদেরকে দেখানো হলো না ও কী খাচ্ছিলো। তো ও ড্রাগন ফ্রুট খেয়ে নিয়ে মানে খাচ্ছিলো বসে বসে। দিয়ে আমি ওকে একটু করে ওই একটু পড়াশুনো করিয়েই আমি চলে এলাম বাথরুমে। দিয়ে কাপড় আছে, কাপড়গুলো কাচবো, কারণ এখানে এলে তো আমি কোনো কাজ পাই না, মা সবটাই করে। তো আমি মাকে বলি যে কাপড় কেচে দেবো, কাপড় কাচা, ইস্ত্রি করা আর ঘর গোছানো এগুলো আমার জন্য ছেড়ে দাও। তো মা কাচতে যাচ্ছিলো, তার আগে আমি এগুলোকে নিয়ে নিয়েছি, দিয়ে এগুলোকে এখন কাচবো। তো তোমাদের ইন্ট্রো দেওয়া হয়নি, তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। তো সবাইকে স্বাগত Real vlogger jyoti চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো। তো চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আমি এবার কাজগুলো শুরু করি। তো এখানে এখন আমি কাপড়গুলো চুবিয়ে নিচ্ছি, তারপরে কেচে দেবো। আর মাও তাড়াতাড়ি করছে, কারণ আমি কাচবো, তারপর মা স্নানে যাবে, মা অপেক্ষা করছে। তো আমি বললাম আমি কেচে দিচ্ছি, তুমি তাহলে ধুয়ে নাও। তো সেগুলো অনেকটাই দেখানো হয়নি, কারণ বুঝতেই পারছো যে আমি এখানে কোনো ইয়ে নিয়ে আসিনি, স্ট্যান্ড নিয়ে আসিনি, ফলে যতটুকু পেরেছি হাতে করে নিয়ে করি। তারপরে যেখানে যেখানে রাখা সুবিধে হয় ফোনটা সেইভাবে আমি ভিডিও করি। তো কেচে কুচে চলে এলাম, দিয়ে আগে কেচে দিলাম, কারণ মা কাচতে যাচ্ছিলো বলে আমি আগে কেচে দিলাম। তারপর আমি চলে এলাম কাপড় টাপড় কেচে ঘরে, কারণ বিছানাপত্রগুলো আমার তোলা হয়নি। তো মা বাইরে বাইরে যা ঝাড় ঝাঁটা দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা সব করে দিয়েছে, শুধু আমি বিছানাগুলো তুলবো আর জিনিসগুলো একটু করে গুছিয়ে নেবো। তারপর আমি আরও আছে বাকি অন্যান্য কাজ, সেগুলো করব। তো মা স্নানে গেল, আর আমি এদিকে বিছানাটাকে তুলতে এলাম। তো এই ঘরের বিছানাটাকে আমি গুছিয়ে নিই, আর ওই ঘরটা গোছানো হয়ে গেছে, যেটা তোমাদের দেখানো হয়নি। ওই ঘরের বিছানাগুলোকে সব তোলা হয়ে গেছে, শুধু এইটাই বাকি ছিল। তো এইটা এখন গুছিয়ে নিচ্ছি। আর এই মশারিগুলোকে এখন ভাঁজ করে, আমি তো এগুলো রোজই করি, ভাঁজ করে একটা ব্যাগের মধ্যে ভরে দিই, সেরকমই রোজই একটা ভাঁজ করে ব্যাগে ভরে দিচ্ছি। আর ওয়েদারটা আজকে একটু মানে দুদিন ধরে ঠান্ডা ঠান্ডা করছিল, মানে বেশি ফ্যান চালানোও যায় না, ফ্যান ছাড়াও থাকা যায় না, আবার ফ্যান চললেও ঠান্ডা লাগে, তো সেই রকমই। তো আমি একটা হালকা পাতলা বেডশিট দিয়ে ঢাকা নিই, আর ছেলে তো 12 মাস একটা ব্ল্যাঙ্কেট চাই, ও ঢাকা নিক আর না নিক, ও বুকের মধ্যে ও চেপে শুয়ে থাকে। আর একটা ওর জন্য চাদর, আর আমি একটা হালকা পাতলা মানে বেডশিট ঢাকা নিই। আর তারপর ওগুলোকে গুছিয়ে নিলাম। তারপর এখন খাটটাকে একটু ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি বেডশিটটা পেতে দেবো। আর ইদানিং দুদিন হলো খুব গরম পড়েছে, এত অত্যাধিক গরম পড়েছে। আর যখন বৃষ্টি হচ্ছে তখন আবার ওয়েদারটা ঠান্ডা হচ্ছে, আর বৃষ্টি যখন হচ্ছে না তখন আরও বেশি ভ্যাপসা গরম হচ্ছে। তো দুদিন খুব গরম। তো আমি এখন এই খাটের বিছানাটাকে তুলে নিচ্ছি, তারপর এগুলোকে একটু ঝেড়ে ঝেড়ে আবার আমি এক রাউন্ড ঝাড় দেবো, কারণ মা একবার করে গেছে, তবুও এই যে এগুলো ঝাড় দেওয়ার পর একটু ধুলো ধুলো হয়ে যায়, তখন আবার একবার করে আমি ঝাড় দিই, সেটা বাড়িতেও করি, তো সে কারণেও আমি করছি। আর সবথেকে বড় কথা আছে না, শ্বশুরবাড়িতে গেলে তুমি কাজ করো যাই করো, তোমার প্রশংসা করার লোক কম, তোমাকে ভালোবাসার লোকও কম। আর এখানে এলে তুমি কাজ না করো, তুমি বসে থাকো, তুমি ল্যাদ খাও, যাই করো, বাবার কাছে মায়ের কাছে এলে কিন্তু ভালোবাসার কমতি কোনো সময় হয় না। কারণটা বাবা মায়ের কাছেই সব থেকে একটা মেয়ে বেশি ভালোবাসা পায়, যেখানে ভালোবাসা পায়, প্রাধান্য পায়, যেখানে অন্য কোথাও পায় না। তো সে কারণেই আমি বললাম যে বাবা মার কাছে এসে যদি আমি থাকি, কিছু নাও করি, তাও বাবা মা ভালোবাসবে। আর শ্বশুরবাড়িতে হলে ভালোবাসা তো দূরের কথা, প্রশংসা পাওয়ার যোগ্যতাও থাকে না। তো অনেকেরই থাকে না, প্রায় 90% মেয়েদেরই থাকে না, সে যতই করুক না কেন। তাই বলছি যে বাবা মার কাছে সবথেকে, তাই বাবা মাই এমন একটা জায়গা, বা কি বলবো, জায়গাই বলছি, কারণটা বাবা মা যেখানে থাকে সেখানে এমন একটা জায়গা যেখানে বাবা মার মতো করে কোনো মেয়েকেই শ্বশুরবাড়িতে কেউ ভালো রাখতে পারে না। কারণ বাবা মা যতই ইয়ে হোক, মেয়ে কিছু না করুক, মেয়ে যাই করুক, মেয়েকে আদর ভালোবাসা থেকে কিছুতেই কম হয় না। তো সেরকমই এটা আমি বারবার রিয়েলাইজ করি, কারণ আমি যতবারই যাই ওখানে দেখি আমি যা করি তার প্রশংসা তো কমই পাই, উল্টো অনেক কথাই শুনতে হয়। আর বাবার বাড়িতে যদি আমি কিছু নাও করি তো ভালোবাসার কমতি হয় না।
তো আমি এই সব মশারিগুলো এক জায়গায় করে নিয়ে একটা ব্যাগের মধ্যে ভরে দিই, আর তারপরে সেটাকে এক আলাদা জায়গায় রাখি, বিছানার মধ্যে রাখি না। বিছানার মধ্যে রাখতেও ভালো লাগে না, দেখতে ভালো লাগে না। তো আমার খাটের বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে দেখো। দিয়ে এখন আমি এখানে একটা পাশে টুল আছে ছোট্ট মতো, ওই টুলের মধ্যে ব্যাগটা রেখে দিই। তো বোঝা যায় না যে ওখানে মশারি আছে, আর দেখতেও ভালো লাগে। আর বিছানার মধ্যে গ্যাঞ্জাম হয়ে গেলে দেখতেও খারাপ লাগে, সে কারণে আমি এখানে রেখে দিই। তো এইভাবেই রেখে দিলাম। আর বাকি টুকটাকি জিনিসগুলো একটু করে ঝেড়ে মুছে নেবো। আর এগুলো আমি রোজই করে নিই, আর তাতে করে নোংরাটাও হয় না আর ভালো লাগে। তো এইগুলো আমি রোজ করি। তারপর তাকটা মুছে নিলাম, দিয়ে এদিকে শোকেসটা, এগুলো সব গোছানোই আছে, কিন্তু তবুও উপরের ওই শোকেসের উপরের মাথাটা একটু অগোছালো হয়, আর সেগুলোকে একটু করে ঠিক করে নিচ্ছি। তারপর আলনাটা ঠিক করে নেবো। তো তারপর এই ঘরটা করে আমি ওই ঘরে চলে যাব। ওই ঘরটা আমার গোছানো হয়ে গেছে। তো ওই ঘরে ছেলে শোকেস থেকে যত মানে শোকেস সাজানোর জিনিসগুলো বলতে যত জিনিস আছে সবগুলো বার করে রেখেছিলো, তো সেগুলোকে আবার গুছিয়ে ঢোকাতে হবে। আর ও এরকমই করে, এখানে এলে একটা করে ওলট পালট করে, আর আমি এগুলো গোছাতেই থাকি। ও সারাদিনই এরকম করে, মানে জিনিস অগোছালো করে, আমি আর মা গোছাতেই থাকি। যেহেতু আমরা একটু গোছানো টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। আর জানি না ও ছোটোবেলায় যত না এরকম ছিল, বড় হয়ে তার থেকে বেশি হচ্ছে। সবসময় এটা ওটা অগোছালো করা। আগে এত অগোছালো করতো না, কিন্তু এখন খুব অগোছালো করে। আর অগোছালো বলতে বেশি ওর খেলনার জিনিসগুলোই অগোছালো করে, আর অন্যান্য জিনিস খুব কমই অগোছালো করে। বাড়িতে তো করে না, ওর জিনিস কটাই অগোছালো বেশি করে। তবুও আগে যা করতো না এখন করে। আর এখানে এসে বেশিরভাগ জিনিসই ও অগোছালো করে, এত দুষ্টুমি করে এখানে এসে, আর আমি পেরে উঠি না, এতটাই বদমাইশি করে। তো আমার এই ঘরটা গোছানো কমপ্লিট। আর খাটের মধ্যে দেখো কিছু রেখেছি, ছেলের সাবান, নতুন সাবান ছেলের জন্য নিয়ে এসছে ভাই। তো সাবানটাকে খোলা হয়নি, তো আমি ভাবলাম আর খুলবো না, বাড়িতে একবার এইভাবে নিয়ে যাব, তো খোলা হয়নি। আর এই দেখো সব এগুলো অগোছালো করে রেখেছে, তো ভাবলাম কিছু জিনিস বার করে রেখেছে, তো ভাবলাম বাকিটা বার করে একবারে মুছে দিই। যদিও বা এক সাইডটা মুছেছি আর এক সাইডটা মোছা হয়নি, তো ছেলের কারণে এগুলো বের করে আবার পরিষ্কার করা হয়ে গেল। আর এগুলো আমি আর ভাই একটু গোছানো টিপটাপ এইসবগুলো পছন্দ করি। তো কিছু জিনিস ও হওয়ার পর ওর খেলনা আছে কিছুটা, আর কিছুটা আমরা ভাই বোনই মানে বলতে পারো যে বিয়ের আগে আমি শোকেস ঘরদোর গোছানোর আমার খুব ইচ্ছে ছিল বলে শোকেসে সাজানোর মতো জিনিস কিছু ছিল, আর বেশি আরও ছিল যেগুলো ছেলে নষ্ট করেছে, ভেঙে ফেলেছে। তো যে কটাই আছে সেগুলো এইরকম করে ও বের করে করে সব খেলা করে, তো সেগুলো আবার আমাকে গুছিয়ে ঢোকাতে হয়। তো রাত্রেবেলা ও খেলা করেছিল আর সকালবেলা সব বাইরে ছিল, তো আমি এগুলো সকালবেলা সব গুছিয়ে দিলাম। আর মাঝে মধ্যে এগুলো বার করবে, খেলা করবে, অগোছালো করবে, ওর ওটাই কাজ। তো আমি এগুলোকে এখন পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর যেহেতু এখানে কখনো রোদ, কখনো এখানে না শুধু, এখন দেখছি কখনো রোদ কখনো বৃষ্টি এইরকম হচ্ছে, ফলে শুকোচ্ছে না জামা কাপড়। তো আমি নাইটিটা পরবো, নাইটিটা একটু ভিজে ভিজে আছে, তো গলার কাছটা একটুখানি ইস্ত্রি করে শুকিয়ে যাবে, তো সেভাবে ইস্ত্রি করে নিচ্ছি। তো সেরকম করেই যেগুলো যেগুলো পারা যায় সেগুলো ওরকম ইস্ত্রি করে করে আমি নিয়ে নিচ্ছি। আর যেগুলো মানে মোটামুটি সবটাই শুকিয়ে গেছে, একটু একটু করে ভিজে আছে, সেগুলো ইস্ত্রি ইস্ত্রি করে তুলে দেবো। আর যেগুলো বাড়িতে পরা সেগুলো বাড়িতে পরা হবে। আর আমাদের এখানে জায়গা খুব শর্ট বলে কাপড় মেলারও খুব কষ্ট হয়, তো সে কারণে আবার তো কাপড় মেলতে হবে, সে কারণে এগুলোকে এইভাবে আমি ইস্ত্রি করে করে তুলে দিচ্ছি। তো অনেক কাপড়, অনেকগুলোই কাপড় আছে, আর সেগুলোকে এখন ভাঁজ করে ইস্ত্রি করে করে সব তুলে রাখবো। আর মায়ের স্নান হয়ে গেছে, মা চলে এসছে। তো বললাম না তোমাদের যে এই বিছানাটা আমার গোছানো কমপ্লিট, এই বিছানাগুলো তো এই ঘরে শুধু শোকেসের জিনিসগুলোই ঢোকানো বাকি ছিল, তো সেগুলোই ঢুকিয়ে দিলাম। আর এই যে ছেলে বাড়িতে পরে এইগুলো মানে 90%ই শুকিয়ে গেছে, একটুখানি ভিজে ভিজে, তো সেগুলো ইস্ত্রি করে করে আর রোদে মেলবো না, কারণ রোদে আবার কাপড় আছে সেগুলোকে তো মেলতে হবে, সে কারণে আর এগুলো জায়গা হলো না বলে যেটুকু ভিজে ভিজে অবস্থা আছে একটু ইস্ত্রি করলেই শুকিয়ে যাবে, ওই কারণে এগুলোকে এইভাবে ইস্ত্রি করে করে তুলে নিচ্ছি। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর ছেলে বাড়িতে নেই, ছেলে বাবার সাথে বেরিয়েছে, আর এখানে এলে ও দাদাইয়ের সাথেই বেশিরভাগ টাইমটা ঘোরে, কারণ দেখতেই পেলে একটুখানি যা পড়লো পড়লো, বেশিক্ষণ ও পড়তেও বসে না, জোরের উপর 10 মিনিট, আর বেশিক্ষণ ওকে বসিয়ে রাখতেও পারি না। তো এটাই আমার হয়ে গেছে বিপদ, ওকে বেশিক্ষণ আমি পড়ানোর জন্য বসিয়ে রাখতে পারি না, তো এখানে এসে আরও বেশি। তো যেটুকু করলো করলো, তারপর ও বাবার সাথে বেরিয়ে গেল, বাবা মনে হয় বাজার গেল, তো বাজারে ওর সাথে বাবার সাথে চলে গেল। তো আমি এদিকে এগুলো বাবার প্যান্টটা একটু শুকিয়ে গেছে, তো একটু একটু ভিজে বললাম না কোমর টোমরগুলো, সেগুলো একটুখানি করে করে নিচ্ছি। আর এগুলো নিত্যদিন পরার জন্য, তো সে কারণেই তেমনভাবে ভালোভাবে না করলেও হবে, শুধু ভিজে ভিজে ভাবটা একটু শুকিয়ে নিলেই হবে। তো আমি জামা প্যান্টগুলো সব করে নিয়েছি, করে তারপর আবার এখন অন্য কাজ করব। তো এই দেখো এগুলো সব গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখিয়েও দিলাম। আর এদিকে মা স্নান করে এসে সবজি কাটতেও বসে গেছে। তো এখানে বাবা মাছ নিয়ে এসছে, তো বাটা মাছ দিয়ে বেগুন পটল আলু দিয়ে হালকা করে ঝোল করবে, আর সজনে পাতার শাক। তো মা বললো একটু বেছে দে, তো আমি একটুখানি শাকটা বেছে দিচ্ছি। আর ছেলের জন্য মাছের ডিম নিয়ে এসছে বাবা, আর হচ্ছে ভেন্ডি ভাজা। তো আজকে অনেকগুলোই তরকারি হবে। তো মা বলছে এতগুলো তরকারি কখন আমি করব। আর আমাদের বাড়িতে সকাল সকাল যেহেতু সব কাজই হয়, তো সকাল সকাল করে অভ্যাস, একটু দেরি হয়ে গেলেই মনে হয় যে কখন করব, সেটা আমারও অভ্যেস হয়ে গেছে। তাই শ্বশুরবাড়িতে যতটা পারি আমি একা হাতে সব সকাল সকাল করার চেষ্টা করি, কিন্তু হয় না। তো আমি স্নান সেরে এসে ছেলেকে বাবা খাইয়ে দিয়েছে, ওদের খাওয়া গেছে, এখন মা আর আমি খাবো। তো খেতে বসেছি, তো ভাবলাম ভিডিওটা করা হয়নি, তো তোমাদের করিয়ে দেখিয়ে দিই। তো আমরা এখন খেতে বসেছি। এই দেখো মা খাচ্ছে আর আমি, তো এখন আমরা মা মেয়ে খাচ্ছি। তারপর বিকেলবেলা, এই বিকেলবেলা বাবা বলল যে সবাই একটা করে আইসক্রিম খাই, তো বাবা আইসক্রিম নিয়ে এসছে, সবাই খাচ্ছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।